হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। কালকে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কি কি আজকে মানে আঠাইশ সাত দু হাজার পঁচিশে nios deled নিয়ে একটা মামলা সুপ্রিম কোর্টে অলরেডি লিস্টিং আছে হেয়ারিং জন্য। সেই মামলাটা বিশেষ করে আপনার উড়িষ্যা আর তেলেঙ্গানা nios deled ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টে হেয়ারিং জন্য লিস্টিং করিয়েছিল, কিন্তু এই মামলাটা আমাদের দুর্ভাগ্য আছে কি এই কেসটা আজকে সুপ্রিম কোর্টে হেয়ারিং হয়নি। লাঞ্চ পরে কোনো একটা কেসটা হেয়ারিং আমি দেখতে পারিনি। তারপরে এই কেসটা forty eight number cause number ছিল, মানে একদম লাস্টে ছিল, তাই জন্য এই কেসে হেয়ারিংটা হয়নি। আর অ্যাট প্রেজেন্ট যা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে নেক্সট হেয়ারিং ডেটটা শো করছে সেইটা হলো ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, মানে এক মোটামুটি আমি ধরে রাখছি এক মাস পরে এই কেসে হেয়ারিংটা আবার সুপ্রিম কোর্টে উঠবে। এছাড়া যা এর মানে এই কেস ছাড়া যা আমাদের একটা অন্য হোপ হোপটা ছিল কি আমরা ডকুমেন্ট ভেরিফিকেশানে যা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল nios deled ক্যান্ডিডেটদের সমস্যা হচ্ছে সেই তার জন্য একটা আলাদা করে কেস ফাইল করা হয়েছিল। কিন্তু এই মামলাটা আপনাদের জানা আছে ওয়েস্ট বেঙ্গল nios deled মধ্যে অনেক ভাগ হয়ে গেছে, তাই তার জন্য এই কেসটে যখন হেয়ারিংটা হবে আমাদের জন্য কিছু পজিটিভ আউটকাম আসবে কি আসবে না সেইটাও আমি বলতে পারছি না, কারণ এখানে অনেক ক্যান্ডিডেট নিজেই সাবমিশনটা দিয়ে দিয়েছে কি আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য যা নোটিফিকেশানটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড তিরিশ পাঁচ দু হাজার পঁচিশে ইস্যু করেছে তাই নিয়ে ওদের কোনো আপত্তি নেই। তাহলে কি হবে সেটাও আমি বলতে পারছি না। অনেক বারবার আমাকে কমেন্ট করছে কি আপনি স্যার কিছু করুন, কোনো অল্টারনেট অপশানে যান। তো আমি তো অলরেডি আপনাদেরকে অল্টারনেট অপশানটা জানিয়ে দিয়েছি কি আমাদেরকে না হলে একটা বড় আন্দোলন করতে হবে, না হলে পলিটিক্যাল লেভেলে কথা করে এই প্রবলেমটাকে আমাদেরকে সমাধান করতে হবে। বড় আন্দোলন আমরা করতেই পারবো না, কারণ মোটামুটি দেড় দু বছর থেকে এই nios deled নিয়ে প্রত্যেক ক্যান্ডিডেট আমি বলতে পারবো পুরোপুরি মানে হোপটা ছেড়ে দিয়েছে কি আমাদের কিছু হবে কি হবে না, সেটা অনেক ক্যান্ডিডেট বুঝেই গেছে কি এই ডিগ্রিটা আমরা যখন করেছি সব থেকে বড় আমাদের পাপটা হয়েছে আমরা এই ডিগ্রিটা করে নিয়েছি, সব থেকে বড় ভুল হয়ে গেছে কি আমরা এনআইএস থেকে ডিএলএড করেছি, আর ওর থেকে সব বেশি ভুল হয়েছে কি আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি। যদি আমরা অন্য স্টেটে থাকতাম, পাঞ্জাব ছত্তিশগড় এমনি স্টেটে থাকতাম, আমাদের তো কোনো প্রবলেম হতো না, আর আমরা চাকরিতেও চলে যেতাম, আর অ্যাজ এ টিচার আমরা কোনো না কোনো সরকারি স্কুলে চাকরি করতাম। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অনেক জটিলতা আছে, আপনার এমনি এখানে সরকারি চাকরিটা দেওয়া খুব মানে কঠিন আছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমনি কোনো চাকরিটা বের করে না, যদি কোনো একটা চাকরিটা বের করে তার উপরে অনেক রকম কেস হয়ে যায়, পরে এই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট যায়, মানে মিনিমাম চার থেকে পাঁচ বছর আপনার এমনি চলে যাবে একটা রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হতে। আর যদি আমি টিচার ভ্যাকেন্সিটা বাদ দিয়ে কথা বলি তো টিচারের মিনিমাম একটা ভ্যাকেন্সি আট থেকে দশ বছর এমনি চলি লাগবেই লাগবে পুরো রিক্রুটমেন্টটা কমপ্লিট করতে। দু হাজার চোদ্দো পনেরো যা আপার প্রাইমারি টেট পরীক্ষাটা সেইটা দু হাজার পঁচিশে এক্ষুনিও আপনাদের আমি বলতে পারছি না কি হান্ড্রেড পার্সেন্ট সেইটা কমপ্লিট হয়েছে কি হয়নি।
দু হাজার সতেরো সালে যারা টেট পরীক্ষা দিয়েছিল, দু হাজার পঁচিশ চলেই এসেছে, মোটামুটি আট বছর হয়ে গেছে, তাদের রিক্রুটমেন্টটাও কমপ্লিট হয়নি, তার মধ্যে nios deled আছে। দু হাজার বাইশে যারা টেট পাস করে বসে আছে, তিন বছর থেকে ওরা বাড়িতেই বসে আছে, ওরা কখন ইন্টারভিউতে সুযোগ পাবে, কখন ওদের স্কুলে ওরা চাকরি করবে, সেইটাও বলা খুব কঠিন আছে। দু হাজার তেইশে যারা পরীক্ষা দিয়েছে ওদের রেজাল্টটাই পাবলিশ করা হয়নি। মানে অনেক সমস্যা আছে, যারা ওয়েস্ট বেঙ্গলে থাকে ওরা জানে। আমাদের একটা প্রবলেমটা, আমরা যদি অন্য স্টেটে গেলে আমাদের প্রথম ল্যাঙ্গুয়েজটা মানে ম্যাক্সিমাম যারা ক্যান্ডিডেট ওদের বাংলা আছে, কিন্তু অন্য স্টেটে যেরকম আমাদের যা নেবার স্টেট আছে বিহার, ঝাড়খণ্ড, সেখানে প্রথম ল্যাঙ্গুয়েজটা হিন্দি আছে। তাহলে আমরা এখান থেকে অন্য স্টেটে যেতে চাকরিটাও নিতে পারবো না, কারণ আমাদের ল্যাঙ্গুয়েজটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজটা বাংলা আছে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের আমি বলছি, অনেক এমনি আছে যাদের প্রথম ল্যাঙ্গুয়েজটা হিন্দি আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা ওয়েস্ট বেঙ্গলে থাকে ওদের প্রথম ল্যাঙ্গুয়েজটা বাংলা আছে। তাহলে আমরা অন্য স্টেটে গিয়ে চাকরিটাও নিতে পারবো না। সেন্ট্রাল গভর্নমেন্ট যেরকম আপনার কেভিএস আছে, এনভিএস আছে, তারপরে রেলওয়ে আছে, সেখানে হিন্দিটা একটা কম্পালসারি আছে। সেখানে যারা বাংলা ল্যাঙ্গুয়েজ থেকে পড়ালেখা করেছে সেই পরীক্ষাটা ওরা বসতে পারবে না। যদি পরীক্ষায় বসেই গেলে ওরা হিন্দিটা যখন আসবে সেইটা পারবে না। মানে অনেক প্রবলেম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল আমি বলছি। সব সমস্যাটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজেই জানে কি আমাদের স্টেটে কী কী প্রবলেম আছে। ভ্যাকেন্সি কোনো কমই নেই, মোটামুটি এক থেকে দেড় লাখ ভ্যাকেন্সি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই অ্যানাউন্স করেছে ওনার হাতে এক লাখ থেকে বেশি চাকরি, সরকারি গভর্নমেন্ট টিচার চাকরি আছে, তারপরেও উনি চাকরি দিচ্ছেন না। শুধুমাত্র এই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট আমাদেরকে ঘোরাচ্ছে। আর যখন আমরা সুপ্রিম কোর্ট থেকে নিজেই কোনো জাজমেন্টটা নিয়ে আসি, তারপরেও আমাদের কী করে আটকানো যাবে তাই নিয়ে ওরা চিন্তা ভাবনা করে আলাদা আলাদা নোটিশটা বের করে দিচ্ছে, নানা রকম ডকুমেন্টটা দিয়ে দিচ্ছে, এইসব ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। তো কী কী বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি একটাই আপনাদেরকে বলবো, আমি যদি আপনাদেরকে গাইডলাইন করতে চাই তো আপনাদেরকে আমি বারবার বলেছিলাম এর আগে কি আপনারা রেলওয়ে পরীক্ষাটা যাবে সেইটা নিয়ে একটু প্রিপারেশানটা নিন। আর নন টিচিং স্টাফ, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে যারা নন টিচিং স্টাফের ফর্ম এক থেকে দেড় মাস মধ্যেই চলে আসবে, কারণ সুপ্রিম কোর্টে একটা গাইডলাইন দেওয়া আছে কি একত্রিশ ডিসেম্বর মধ্যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা শেষ করতে হবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে, মানে টিচিং আর নন টিচিং। তো টিচিংয়ে তো যারা ডিএলএড করেছে ওরা তো বুঝতেই পারবে না, কিন্তু যারা নন টিচিং যখন ফর্ম ফিল আপটা বের হবে সেই সময় তো নিশ্চয়ই আমরা সবাই বুঝতে পারবো। আর ওখানে তো এজ লিমিটটা অনেক বেশি আছে, জেনারেল ক্যান্ডিডেট যে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য ফোরটি ইয়ার অবধি আছে, আর যাদের রিজার্ভেশন আছে ওদের থ্রি ইয়ার অফ পাঁচ বছর যেমনি ছাড় দেওয়া হয়, ওবিসির জন্য তিন বছর, আর আপনাদের এসসি এসটির জন্য পাঁচ বছর যেমনি ছাড় দেওয়া যায় সেটাই আছে। তো ওখানে এজ লিমিটে কোনো বেশি খুব সমস্যাটা হবে না আমি আশা করছি। তো আপনারা সেই পরীক্ষাটা প্রিপারেশানটা নিন, কিন্তু সেইটা কি পরেটা মানে পুরোপুরি পরিষ্কারভাবে পরীক্ষাটা হবে, সেই এক্সামে যখন রিক্রুটমেন্ট হবে তার মধ্যে কোনো কারাপশানটা হবে না, সেইটাও তো আমাদের কোনো গ্যারেন্টি নেই। কারণ ম্যাক্সিমাম যা রিক্রুটমেন্ট হয় আমাদের এখানে, সেখানে কারাপশানটা নিশ্চয়ই কিছু না কিছু কারাপশানটা থাকে। তো পরবর্তীকাল সেই কারাপশানটা হবে কি হবে না সেটাও বলা খুব মুশকিল। তো আমাদের অনেক প্রবলেমে আছি আমরা সবাই জানে।
আন্দোলন আমরা করতেই পারবো না, কারণ খুব ম্যাক্সিমাম যারা nios deled candidate ছিল ওরা একটা আলটারনেট অপশন যা যা ছিল সেটা নিয়ে ওরা বেশি চিন্তা ভাবনা করছে। অনেক এমনি ছিল যারা রেগুলারে অ্যাডমিশনটা নিয়ে নিছে। আমাদের আমি বলতে পারবো কি আমাদের থেকে বড় ভুল হয়েছে কি যখন আমাদের এই ডিগ্রিটাকে ইনভ্যালিড করা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, যদি সেই সময় আমরা রেগুলার ডিএলএডে ভর্তি হয়ে যেতাম, রেগুলার ডিএলএডে তো আপনাদের জানিয়ে আছে শুধু টাকা দিলেই আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন, কোনো পরীক্ষাওটা দিতে হবে না, কোনো কলেজে যেতে হবে না। সেইখানে আমাদেরকে একটা বড় ভুল হয়েছে। আগে তো সবথেকে বড় ভুল হয়েছে কি আমরা এনআইএস থেকে ডিএলএড করেছি, তারপরে যা বড় ভুল হয়ে গেছে যখন আমাদের ডিগ্রিটা ইনভ্যালিড হয়েছে সেই সময় আমরা সাথে সাথে কোনো অন্য কলেজে ডিএলএর জন্য অ্যাডমিশন নিয়ে নিই। আমরা বুঝেছিলাম কি আমাদের গভর্নমেন্ট মানে স্টেট গভর্নমেন্ট নাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে একটা কনস্টিটিউশন আছে, একটা ল আছে, সেইটাকে ফলো করে আমরা এই ডিগ্রিটাকে ভ্যালিড করিয়ে নেব। সেটা আমরা করিয়েও নিয়েছি, সুপ্রিম কোর্ট থেকে ডিগ্রিটা আবার ভ্যালিড হয়েই গেছে, কিন্তু আবার স্টেট গভর্নমেন্ট আমাদেরকে ঝুলিয়ে রেখেছে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে। তাহলে কী বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আশা করছি পাঁচ তারিখে যখন এই মামলাটা চেম্বার কোর্টেই উঠবে, যেরকম আমি সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে সেই দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কি এই মামলাটা চেম্বার কোর্টে লিস্টিং করা হয়েছে। তো আশা করছি পাঁচ তারিখে যখন এই কেসে হেয়ারিংটার জন্য লিস্টিং হবে সুপ্রিম কোর্টে, তাহলে উনি একটু চিন্তা ভাবনা করে আমাদের পক্ষ কোনো জাজমেন্টটা দেখবে, কারণ যেরকম ডকুমেন্টটা ওখানে চাওয়া হয়েছে কোনোভাবেই সেইটা প্রাইভেট স্কুল কোনো টিচার সেইটা ফুলফিল করতে পারবে না। আর যারা আলাদা আলাদা গ্রুপ বানিয়ে বসে আছে বাড়িতে, আমাদেরকে আমি ওদেরকে আবার রিকোয়েস্ট করবো আপনারা এক মঞ্চে চলে আসুন। এক সপ্তাহ থেকেও কম আমাদের হাতের টাইম আছে। যদি এই কেসটা পাঁচ তারিখে কোনো হেয়ারিংটা হয়ে গেলে, চেম্বার কোর্টেই যদি হেয়ারিংটা হয়, আর সেখানেও আমাদের দুটো মানে nios deled দুটো মঞ্চ থাকলে, একটা আমাদের পক্ষে একটা আমাদের বিরুদ্ধে, একটা ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে কোনো ওদের অবজেকশন নিয়ে একটা গ্রুপ থাকবে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে অবজেকশন থাকবে, তাহলে সেখানেও প্রবলেমটা হতে পারে পাঁচ তারিখে হেয়ারিংয়ে। তো আমি আবার রিকোয়েস্ট করব, আপনাদের হাতে এক সপ্তাহ টাইম আছে, তার মধ্যে একটু আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে শুধুমাত্র ওই আমি যদি আপনারা পুরো আইএটাকে ডিলিট করতে পারবেন না, পুরো আইএটাকে উইথড্র করতে পারবেন না, তো শুধুমাত্র যেখানে নাইন নম্বর পয়েন্টটা আপনারা অ্যাড করেছেন কেন আপনাদের কোনো অবজেকশন নেই, সেই পয়েন্টটাকে অ্যাটলিস্ট আপনি তুলে নিন, এইটাই আমি রিকোয়েস্ট করবো। এর মাঝখানে কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.